আপনি কি আপনার সন্তানের জন্য অনলাইন অথবা অফলাইন টিউটর খুঁজছেন? পাংচুয়াল, রেসপন্সিবল এবং অভিজ্ঞ টিউটর খুঁজে পাচ্ছেন না? বারবার টিউটর চেঞ্জ করেও আপনার সন্তান ভালো রেজাল্ট করতে পারছে না? তবে আপনি আছেন একদম সঠিক জায়গায়। আমরা ঢাকা কেয়ার টিউটর নিয়ে এসেছি অভিজ্ঞ টিউটরদের সমাহার। আমাদের রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, এনএসইউ, ব্র্যাক সহ সকল পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ঝাঁক শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। বাংলা কিংবা ইংলিশ মিডিয়াম, আইইএলটিএস, মেডিকেল কিংবা অ্যাডমিশন টেস্ট অথবা আরবি, যেমন শিক্ষক শিক্ষিকা প্রয়োজন সবই আছে আমাদের কাছে। টিউটরের দক্ষতা যাচাই করে সিদ্ধান্ত নিন দুটি ফ্রি ক্লাস নিয়ে। আপনার নিরাপত্তার কথা মাথায় রেখে সব টিউটরের আইডেন্টিটি ভেরিফাই করে ঢাকা কেয়ার টিউটর। তাই আর দেরি না করে আপনার সন্তানের নিরাপদ শিক্ষার পরিবেশ তৈরিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।